لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون. The people of heaven and the people of hellfire are not equal. The people of heaven gain the ultimate success. আল্লাহ বলেছেন, যারা জান্নাতি আর যারা জাহান্নামী, তারা কখনোই সমান নয়। আর যারা জান্নাতি হতে পেরেছে, তারাই সর্বোচ্চ সফলতা অর্জন করতে পেরেছে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সফলতার মানদণ্ড বিভিন্ন জায়গা বিভিন্নভাবে বলেছেন। কোথাও বলেছেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। যারা ঈমান আনতে পেরেছে তারাই সফল কাম। মানে যারা ঈমান আনতে পেরেছে তারাই সফল কাম। আবার আল্লাহ বলেছেন, قد أفلح من زكاها وقد خاب من دساها। যারা নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে তারাই সফল কাম। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور। যারা জাহান্নাম থেকে পরিত্রাণ পেয়েছে, জান্নাতে ঢুকার সার্টিফিকেট পেয়েছে, তারাই আসল সফল কাম। সুবহানাল্লাহ বলুন। অর্থাৎ যারা জান্নাতে কোনো রকম ঢুকতে পেরেছে, জান্নাতে কোনো রকম ঢুকতে পেরেছে আর জাহান্নাম থেকে পরিত্রাণ পেয়েছে, তারাই সফল কাম। সুবহানাল্লাহ বলুন। তার মানে আজকের এই আয়াতে আল্লাহ তাআলা জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে বলেছে। আল্লাহ বলেছে, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। একটা রাস্তা হলো জান্নাতের, আর একটা রাস্তা হলো জাহান্নামের। সকলে বলুন, রাস্তা কয়টা? দুইটা। রাস্তা কয়টা? দুইটা। একটা হলো জান্নাতের পথ, আর একটা হলো জাহান্নামের পথ। তো আমরা আজকে জানবো কোরআনের আলোকে জান্নাত জাহান্নাম কেমন সংক্ষিপ্তভাবে। জান্নাত কেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فلا تعلم نفس ما أخفي لهم من قرة أعين جزاء بما كانوا يعملون। আল্লাহু আকবার বলুন। আল্লাহ বলেন, তোমাদের জন্য আমি এত সুন্দর জান্নাত তৈয়ার করে রেখেছি, কোনো অন্তর সেটা কল্পনা করতে পারে নাই। তাদের চোখের মধ্যে কি লুকিয়ে রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ বলুন। অর্থাৎ কোনো অন্তর কল্পনা করতে পারবে না, অর্থাৎ আপনি জান্নাত কেমন, জান্নাত কেমন, কত সুন্দর, যেটা দেখলে মনটা জুড়ে যাবে। আপনি কল্পনা করবেন জান্নাত কেমন, কিন্তু জান্নাতের কল্পনার দ্বারা কাজ করতে পারবেন না। সুবহানাল্লাহ বলুন।